এই দেখো একদম লাল লাল ঝাল ঝাল কাঁঠাল তরকারি, দেখছো? দেখো একদম লোভনীয় লাগতেছে, তাই না? তো চলো আজকে তো কইছিলাম যে আজকে তোমরা কাঁঠাল তরকারির রেসিপি দেখামো, তো চলো ভিডিওটা শুরু করি দেরি না কইরা। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। দেখো না, ভিডিওর শুরুতেই আমার মুখটা একদম খারাপ হয়ে রয়েছে, কারণ একটাই, আমি সুরজিতের উপরে কি নিয়ে জানি রাগ করছিলাম। তো যাই হোক, আমি এদিকে আবার খাইতাছি ডালিয়ার খিচুড়ি। সকাল সকাল একটু ডালিয়ার খিচুড়ি করা হয়েছে, সবাই খাওয়া হয়েছে। তারপরে আজকে রান্না বান্না বসামো। তো দেখো এদিকে আমি কিন্তু ক্যামেরার দিকে একদমই চাইতাছি না, সুরজিতের উপর রাগ করে রয়েছে। আর সুরজিৎ তো মন ভইরা মানে মানে রাগ করাইতাছে আর রাগ ভাঙানোর চেষ্টা করতেছে, কিন্তু আমি কিন্তু ক্যামেরার দিকে চাইতাছি না, তোমরা একটু ফলো করো। তো যাই হোক, এখন আমি খিচুড়িটা খাইয়া সেরে আমি দেখো এদিকে বসাইয়া দিছি রান্না। আর রান্নার মধ্যে আজকে স্পেশাল হয়েছে আমার লেগে কাঁঠাল তরকারি। যে কাঁঠাল আমি আগের দিন গাছ থেকে সুরজিতের দিয়ে পাড়াইয়া কাঁঠাল কাইটটা রেডি করে রাখছি। তো প্রথমে কিন্তু কাঁঠাল আর আলু আমি একসাথে কইরা লবণ হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করার পরে আমি এখন কড়াইয়ের মধ্যে ভালোভাবে একদম কাঁঠালগুলি ভাইজা নিছি, মানে আলু আর কাঁঠাল একসাথেই ভাইজা নিছি। তোমরা চাইলে আলুটাও মানে আলগা ভাজতে পারো, কাঁঠালটা আলগা ভাজতে পারো। তবে আমি প্রথমে আলুগুলি ভাজছি, তারপরে আলু ভাজার মধ্যে কাঁঠালটা দিয়ে দিছি, তাইলে আরেকটু ভালোভাবে ভাজা হয়ে গেছে গা। তো তারপরে দেখো কড়াইটা একটু পোড়া লেগে গেছে, কারণ কাঁঠাল তো একটু ভাজতে গেলে একটু এরকম হয়। তারপরে দেখো আমি সম্বাসে দিছি শুকনা মরিচ, তারপরে এলাচি, দেওয়ার পরে দেখো রসুন, মানে একটু রসুন কুচি, তারপরে দিছি পেঁয়াজ, পেঁয়াজ লবণ হলুদ দিয়ে সেটা ভালোভাবে মাইখা নিছি। তাইলে কি হয়, পেঁয়াজ রসুনটা একটু নরম হয়। তো এই কারণে দেখো ভালোভাবে পেঁয়াজটি আর রসুনটা একটু ভালোভাবে লাল হয়েছে পরে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে মশলা। আর মশলার মধ্যে দিচ্ছি জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, আদা, রসুন, গোটা রসুন কিছুটা আমি সম্বাসে দিছি, কিছুটা মানে পেস্টের মধ্যে দিছি। দেওয়ার পরে ভালোভাবে জল দিয়ে গুলাইয়া তারপরে আমি সম্বাস দিয়ে দিছি। আর হ্যাঁ দেখো মেন যে জিনিসটা, আমি যে কাঁঠাল আলু ভাজছি, তারপরে ভাজার পরেও কিন্তু আমি এটার মধ্যে আরেকটু সরষের তেল অ্যাড করছি। এটাই কিন্তু তোমরা অনেকেই করো না, কিন্তু এটা কইরা দেখো অনেকটাই তেল উঠবো। মানে যারা যারা একটু লাল লাল তরকারি পছন্দ করো, যারা একটু তেল তেল পছন্দ করো, তারার লেগা এই মানে প্রসেসটা আমি কইলাম। তোমরা ভাজার পরে এটার মধ্যে আরেকটু তোমরা একটু তেল দিয়ে সেটা মাখা দিও, তাইলে একটু তেল তেল উঠবো। আর নয়তো কিন্তু অনেক সময় কাঁঠালের মধ্যে দেখা যায় যে তেল উঠে না, আর ভাল লাগে না, দেখতেও ভাল লাগে না, খাইতেও ভাল লাগে না। তারপরে দেখো মশলাটা একদম মশলার থেকে তেল ছাড়ছে, পরে আমি দিয়ে দিছি মাখানো কাঁঠাল আর আলু দিয়ে সেটা আরেকটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে যাচ্ছি। কালারটা কি আইছে দেখছো তোমরা, দেখেই বুঝতেছো কালারটা কিন্তু দুর্দান্ত আইছে বন্ধুরা, আর খাইতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো আমার প্রসেসটা কিন্তু আমি এরকমই রান্না করি, জানি না তোমরা এই ভিডিওর মধ্যে কতটুকু দেখাইতে পারছি কি না বা বোঝাইতে পারছি কি না, তবে ভিডিওটা একটু ভালোভাবে ক্লিয়ারভাবে শুনো, তাহলে অবশ্যই বুঝতে পারবা। তারপরে দেখো একটা টমেটো আমি পিস করে চার পিস করে সেটা দিয়ে দিছি। টমেটোগুলো কিন্তু ভাজছি না, কষানোর সময় আমি দিয়ে দিছি। আর হ্যাঁ, কাঁঠাল তরকারি রানতে রান্না করতে গেলে কিন্তু অবশ্যই তোমরা গরম জল অ্যাড করবা। যদি গরম জল না দিয়ে ঠান্ডা জল দাও তাইলে কিন্তু কাঁঠাল তরকারি বারোটা বেজে যাব, ভালোই লাগতো না খাইতে। আবার অনেকের হাতে ভালো লাগতে পারে, কিন্তু আমি সব সময় গরম জলটাই দেই। তাইলে কি হয় মানে তরকারিটা অনেকে হয় না যে স্বাদটা বা মশলাটা ছাইড়া দেই, এরকম অনেকেই কয়। তো এই মশলাটা কিন্তু ছাড়তো না, মশলাটা একদম কষা কষা থাকবো বা গ্রেভি মানে একদম মাখা মাখা থাকবো আর কি। তারপরে দেখো কিছুক্ষণ সময় আমি এটা কিন্তু ঢাকনা দিছি না, কারণ ঢাকনা দিলে তেলটা একদম মানে বয়া যাবে গা। তার কারণে দেখো যেহেতু আমার কাঁঠাল আলু আগের থেকে সিদ্ধ করা ছিল, ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন হয়েছে না, একদম তুলতুলে নরম হয়ে গেছে গা আমার কাঁঠাল তরকারি। তারপরে নামানোর আগে দিয়া দিলাম একটু আমি গরম মশলা বাটা কইরা। আর গরম মশলাটা দিলেই তো কাঁঠাল তরকারির মেইন স্মেলটা আয়ে, তাই না? আর এটা কিন্তু একদম মাংসেরও পিস করব এরকমভাবে কাঁঠাল তরকারি রান্না করলে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কাঁঠাল তরকারির ফুল প্রসেস কিন্তু তোমরা দেখাই দিছি কিভাবে আমি রান্না করছি। আর একটু নামানোর আগে আমি আলুগুলি ভাঙ্গা দিছি, তো একটু মাখা মাখা করছি। তো দেখতেই পাচ্ছ আমি কাঁঠাল তরকারি কিভাবে রান্না করছি। তারপরে দেখো স্নান দান কইরা আয় বসি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আয়া সেটা কিন্তু আমি প্রথমেই দেখাই দিছি মা বাবারে। তো দেখানোর পরে দেখো আমি একটু ঠাকুর ঘরে কাজ করতেছিলাম, আর গোপালটা এখন ঘুম ভাঙামু, গোপালের জল চকলেট জল দিমু, দেওয়ার পরে গোপালের মুখ মুখ ধোয়ামু, ধোয়ায় সেরা মানে আমি পূজা দিতাম না যদিও, ঘর মুছিয়া ঝাড়ু দিয়ে সেরা বাসন টাসন ধুইয়া রেডি করে রাখুম। তো এই কারণে আর কি ঠাকুর ঘরে আসা। আর তোমরা আমারে অনেকেই কও দিদি তোমার তোমার ঠাকুর ঘরটা অনেক সুন্দর। হ্যাঁ এটা হইছে ঠাকুর ঘর, তবে আমরা কিন্তু কিছুদিন পরেই আমরা বাড়িতে মন্দির আছে, মন্দিরটা প্রতিষ্ঠা হইব। তো ওই মন্দির কিন্তু আরও অনেক সুন্দর, অনেক অনেক। তোমরা সব কিছু আমি দেখামু, যেহেতু তোমরা আমার একটা ফ্যামিলি মেম্বার, তোমরার মাঝে আমি সব কিছু শেয়ার করুম, ঠিক আছে? আমরা বাড়িতে কিন্তু নতুন মন্দির করা হয়েছে, তো এটা কিছুদিন পরে উদ্বোধন হইব।
আর দেখো এদিকে দেখছো আমাদের গোপু সোনা কত সুন্দর কইরা ঘুম থেকে উঠছে। ওঠার পরে দেখো একদম আমি একটু কোলোনিয়া একটু ইয়ে করছি, তারপরে এদিকে অন্য কাজ করা হইতে হইতাছিল আর কি। তো এদিকে আমি ঠাকুরের বাসনগুলো ধোয়া ধুইয়া দিতেছি, আর ঠাকুরের বাসন ধোয়া দিলে আমার ফুল কমপ্লিট। তারপরে আমি যাবো এখন ফুল তুলতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে রান্না বান্না শেষ করে তারপরে কিন্তু আসি ঠাকুর ঘরে। আর এদিকে এসে দেখি ফুল অনেকটা মজা যেতেছে গা, কারণ এত পরিমাণ রোদ্দুর উঠছে। আর সকাল সকাল কিন্তু ফুলটা উঠাই নিলে অনেকটা ভালো হয়, তরতাজা থাকে ফুলটা। কিন্তু কিছু করার নাই, আজকে অনেকটা দেরি হয়ে গেছে গা। তো দাদা বাড়ি মানে একটা জায়গাতে গেছিলো, তার কারণে একটু দেরি হয়েছে, নয়তো অনেকটাই তাড়াতাড়ি হয়ে যেত। তারপরে দেখো আমি আস্তে আস্তে সব ফুল পায়রা নিতেছি। আর এখন তো মানে এই গাছটার মধ্যে না অনেক ফুল ফুটতো, কিন্তু এখন একটু কমা গেছে, জানি না কি কারণে। তো এই সাইডটার দিকে যতটুকু আসিল ততটুকুই আমি তোলা হইতাছিল। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও, বাই বাই।